हो मनमीत हो राधे मेरी मनमीत हो, तुम प्रेम हो तुम प्रीत।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. আজ তো রবিবার, রবিবারের সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কত সুন্দর পোড়া পিঠেটা হয়ে গেছে। আর কাল রাতে আমি বলে রেখেছিলাম যতই দেরি হোক না কেন আমার ঘুম থেকে উঠতে আমি কিন্তু পিঠেটা কাটবো। আমার ভীষণই ভালো লাগে পিঠেটা কাটতে। আর এত সুন্দর হয়েছে দেখো, পেছনেও পড়েনি, পুরোটাই একদম পারফেক্টভাবে বানানো হয়েছে। ওটাই এখন কাটছি আর আমার বাড়ির সবাই আমাকে গোল করে ঘিরে বসে আছে, কাটা হলে খাওয়া হবে। তোমরা এই পিঠেটাকে কি বলো অবশ্যই জানিও। আমরা কিন্তু পোড়া পিঠে বলি, তালের পোড়া পিঠে, আর ভীষণ ভালো খেতে হয়। মোটামুটি আমরা বেশ কয়েকজন আছি, কিন্তু এখানে মিষ্টি মাম নেই। মিষ্টি মামকে খুব মিস করছি, আর মিষ্টি মামও এগুলো খেতে খুবই ভালোবাসে, কিন্তু কি করা যাবে, কলকাতা কি আর পাঠানো যাবে? সত্যি বলতে আমার মিষ্টি মামের থেকে মেশো খেতে আরও বেশি ভালোবাসে। দেখে বুঝতে পারছো পিঠেটা কতটা সফট হয়েছে ভেতরটা। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একদম বসে গেছি পিঠেটা কেটে খাবো বলে। বলতে পারো এটাই আমাদের breakfast।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। কালকে তো সন্ধেবেলা এসেছি কাকিতে, তোমরা জানো। আর আজকে রবিবার, আর কালকে সোমবার ছুটি আছে জন্মাষ্টমী, তো ওই জন্য ভাবলাম এই ছুটিটাকে কাজে লাগানো যাক, আর আমি আমার তাতা দিদুনের কাছে চলে আসবো ওই ছুটিটাকে কাজে লাগিয়ে। তো আমি, মা, সোনাই, দুষ্টুমাম, দুটো বাচ্চা, আমরা সবাই চলে এসেছি। বাপি আসেনি আর তোমার দাদাভাই আসেনি, ওদের কাজ আছে। আর বাপি বললো তোমার ভাই ওর একটা ভীষণ বাজে অভ্যেস হয়ে গেছে, লাফিয়ে কোলে উঠে পড়া। তো আমরা সকাল থেকে উঠে মোটামুটি ভালোই খাওয়া হলো চিতুন কাল থেকে। তুমি ভালো? মার এখন ব্যাপারটাই আলাদা, বাবার বাড়ি এসছে বলে কথা, আগে আগে ঘুরছে, আগে আগে মা বেরিয়ে যাচ্ছে। দাদার ঘরে এলে আমাদের একটা জিনিস হয়, সকাল থেকে বাড়ির কাজকর্ম কোনো কিছু চিন্তা ভাবনা কিছু থাকে না, সকাল থেকে উঠে আমরা ঘুরতে বেরিয়ে যাই।
এখন যাচ্ছি আমরা মন্দিরের দিকে। সেই মন্দিরে কালকে রাত্রে যেহেতু এসছি, দেখা করার সুযোগ হয়নি, মানে ওখানে প্রণাম করার সুযোগ হয়নি। মানে এত বৃষ্টি হচ্ছে, আমরা প্রায় সাড়ে আটটার দিকে এসছি, ওই জন্য আর যাইনি। তো আজকে সকাল সকাল যাচ্ছি ওখানে মন্দিরে। মা কথা বলছে, বলুক। মা এখন কথা বলে বলে কথা বলে বলে মন্দির অবধি যেতে মায়ের অনেক দেরি হবে, তো ওই জন্য আমি এগিয়ে যাচ্ছি। আমার বান্ধবী এসছে, মানে বুলু এসছে, তো আমার ওই জন্য ভীষণই আনন্দ হচ্ছে, যাবো ওর সঙ্গে দেখা করবো।
এতক্ষণ আড্ডা দিয়ে ঘোরাঘুরি কমপ্লিট করে এবারে বাড়ি ফেরার পালা। আমাদের শিব বাবার মন্দিরটা তোমরা একটু দেখে নাও, অনেকেই দেখেছো, যারা নতুন আছো তারা দেখোনি। এই যে আমার দাদা দিদুনের বাড়ির মন্দির। এবারে একটু তাড়াতাড়ি বাড়ির দিকে যাব কেন বলছি বলো তো, যেহেতু আজ রবিবার আছে আর তাছাড়া কাল জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী স্পেশাল একটু ভিডিও বানাবো ভেবেছি। দেখা যাক কী হয়, যদি টাইম থাকে তাহলে বানাবো। আর এদিকে এসে দেখি অলরেডি রান্নাবান্না শুরু হয়ে গেছে। এই যে দিদিকে দেখতে পাচ্ছ, এই দিদি এখন রান্নাবান্না করে। এখানে কয়েকটা রান্নাবান্না দিদিকে করার দায়িত্ব দেওয়া হয়েছে, আর একটা স্পেশাল রান্না সেটা আমি করব দুপুরবেলা। আর এখানে এলে কেন কাঁথিতে আসি, সোনাই হানি অ্যানি আমার হাতে কিছু না কিছু খেতেই চাই, তো ওদের জন্য আজকে স্পেশাল দই ইলিশ বানাবো।
আজকে তো রবিবার আর জন্মাষ্টমী কালকে আছে, তো ওই জন্য ভাবছি জন্মাষ্টমী স্পেশাল খুব বড় করে না হোক, কটা এমনি যদি ভিডিও বানাতে পারি, তো ওই জন্য এসছি গাছের কাছে, একটু মন্দিরে গিয়ে প্রণাম প্রণাম করে চলে এলাম। আর এদিকে সোনাই এসে কত সুন্দর এখানে ফুলটা হয়েছে দেখো, সোনাই তুলছে। আমাদের গোলাপি কদম গাছ, আমরা কিন্তু এটাকে কদম ফুলই বলি, আরও এটা অনেকে অন্য ফুলও বলে, কিন্তু আমরা এটাকে কদম ফুল বলি, গোলাপি রঙের। দেখো তুই ফুলটা তুলে নিয়ে তুই হচ্ছে ওই যেগুলো হাতে গলায় হবে ওটা বানিয়ে ফেল, আমি ওদিকটা রান্নার দিকটা দেখে নিই। হ্যাঁ, একটা স্পেশাল রান্না করব, দই ইলিশটা আমি করব। তো এখন যাই, মানে ভাববে না যে এখানে এসেই আবার রান্না বান্নার কাজে ঢুকে পড়েছি, বলবে শিল্পা টিল্পা আমাকে বকবে যে তুমি যেখানে যাও কেন এইসব এত হেডেক নাও কেন, একটু ঘোরো। কিন্তু না, একটু এসছি যখন তাড়াতাড়ি তুনকে তো মাঝে মাঝে ভালো ভালো রান্না করে খাওয়াতে ইচ্ছে করে।
দিলাম আর কি বারে
বাবা আরেকজন বাপের বাড়িতে এসে
মার খাবে রে, মার খাবি রে। এ বাবা, আমি সুচিত্রা সেন।
এইটা তুমি সুচিত্রা সেন বলছি, আমি সুচিত্রা সেন, আমি আড়ালে থাকি। তুমি তো মাধুরী দীক্ষিত, তোমার এত সুন্দর হাসি।
এই বেলা করছি দই ইলিশ। রেসিপিটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, যদি তোমরা চাও পরে আবার ইলিশ মাছ বাড়িতে এলে একদিন হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে আমার হাতে, তো ওটা বানিয়েছি। আর এখানে দেখো ইলিশ পাতুরি হবে, অবশ্যটা এই বেলার জন্য না, রাত্রিবেলার জন্য। একদম ম্যারিনেট করে পাতায় বেঁধে রেখে দেবো। যেহেতু আমরা বিকেলবেলাতে একটু ঘুরতে যাই, তখন এগুলো করতে অনেক টাইম লাগবে। একদম ম্যারিনেট করে বেঁধে ফ্রিজে রেখে দেবো, সন্ধেবেলা রান্নার আগে আগে বের করব। আর বাড়ির জনসংখ্যা তো এখন অনেক, আমার তিন, দুষ্টু মামের তিন, ছয়, আর দাদা তিতুন সাত, আট, আটজন আমরা আছি। তো আটটা পাতুরি বানানো হচ্ছে। আর বাপি ওখানে কাঁথিতে একা আছে, তো বাপির জন্য একটু মন খারাপ করছিল। বাপি ফোন করে যেই শুনলো পাতুরি হয়েছে, বলছে কই কাঁথিতে তো একবার বানালি না।
এখন দেখো এই ফুলের মালাগুলো, মানে এইগুলো সব আমি করেছি। দিদি এক্ষুনি নাচের ভিডিও করবে, তার জন্য এগুলো এক্ষুনি বানালাম। আর অ্যানিকে একটু পরে দেখানো হলো যে কেমন লাগছে, কি ব্যাপার।
একটু তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিতে পারলে কি হবে বলো তো, তাহলে ভিডিওটার দিকে একটু মন দিতে পারবো। বলতে বলতে প্রায় বারোটা বেজে গেছে। এরপরে একটু যদি ভিডিও বানাই তো কত লেট হয়ে যাবে। আবার তিতুন চায় যে এখানে এলে একসঙ্গে যেন আমরা খাওয়া দাওয়াটা করি। আর তাতা তিতুনের আমার খাওয়ার অভ্যেস আছে সবসময় বারোটা থেকে সাড়ে বারোটা। দেখো পাতাগুলো ভালো করে কিন্তু বেঁধে নিচ্ছি।
এত আজকে যে সেজেছি, এই ফুলটা তো খুবই সুন্দর লাগছে, পুরোটাই আমার বোন বসে বসে আমার জন্য বানিয়ে দিয়েছে। দিদি সুন্দর করে যাতে ভিডিও করতে পারে ওই জন্য আমার বোন বানিয়ে দিয়েছে। এরকম লুকস অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, হ্যাঁ তেমন কোনো মেকআপ করিনি ঠিকই, বাট আমার নিজের খুব ভালো লাগছে এরকম একটা লুক।
এদিকে দেখো মা আমাকে ভালো করে সাজিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি ছোট থেকেই, আজ বললে আজ না, একদম ছোট থেকেই তো আমি বললে বিশ্বাস করবে না হয়তো, মা দুষ্টু মা মিষ্টি মামেরা গল্প করে যখন আমার সাত মাস আট মাস বয়স ছিল তখন আমি ভীষণ হেলদি ছিলাম, নাকি কৃষ্ণ ঠাকুরের মতো ছিলাম। তো আমাকে ছোট থেকেই কৃষ্ণ সাজিয়ে দিত আর আমি স্টেজে উঠে ক্ষীর খেতাম। তো ওই ছোট থেকেই এখনও অবধি ওই জার্নিটা, কোথাও স্টেজ প্রোগ্রাম নাচতে গেলে মা বা বাপি কিন্তু আমাকে সাজিয়ে দিত। তো সেই এই ভিডিওটা এই মুহূর্তে দেখে সেই কথাগুলো মনে পড়ছে। দেখো আমি যে এখন এই দিকটা এতটা ভালোবাসি, নিজের সংসার প্রফেশনাল সব কিছু বাঁচিয়ে যে আমি এই দিকটা কন্টিনিউ করে যাচ্ছি, যেমন আমি নিজে খুব ভালোবাসি, কিন্তু এর পেছনে আমার মা বাপি বাড়ির মানুষের ভালো লাগাও খুবভাবে জড়িয়ে আছে। আর আমার মা বাপি তো এমনি ভীষণ সাপোর্ট করে, আর মা বিশেষ করে আমার নাচের ভিডিও কেন এমনি ভিডিওতে খুবই সাপোর্ট করে। আর বিশ্বাস করবে না, আমার সব থেকে বড় সাবস্ক্রাইবার হলো আমার মা। দিনে আমার একটি ভিডিও দু তিনবার করে দেখে। আর এদিকে দেখো পাশের বাড়িতে এসেছি, দিদিদাদের বাড়িতে, ওখানে মৌর ছোট্ট বেবি হয়ে এক মাসের, ওকে কোলে নিয়ে সুন্দর কৃষ্ণের ভিডিও বানাচ্ছি।
এখানে
আচ্ছা তোমরা গেস করে বলো তো ও ছেলে না মেয়ে? কত কিউট বেবি, ওর বয়স কিন্তু দুই মাস। ওকে নিয়ে একটু সুন্দর রিল ভিডিও বানাচ্ছি, তোমরা দেখতে চাইলে ইউটিউবেই পোস্ট করা হয়েছে, দেখে নিতে পারো শর্ট।
तुम प्रीत हो, मेरी बांसुरी का गीत हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो राधे मेरी मनमीत हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो राधे मेरी मनमीत हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मेरी।
বেরোয় কি সবাই বেরিয়ে গেছে।
চল, আমি তো বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, এখন আর শাড়ি পরে
অ্যানিও কত সুন্দর দুপাশে চুল বেঁধে নিয়েছে। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে আমরা আবার একটু বেরিয়েছি ঘুরতে যাব। এখানে একটা জিনিস আমাদের খুব ভালো হয়, সকালে একটু ঘুরতে যাওয়া, সন্ধেবেলা ঘুরতে যাওয়া, ঘুরতে যেতেই হবে, ওটা একদম মাস্ট, না হলে ভালো লাগে না। আর আজকে বলছি তিতুনকে ধরে বেঁধে নিয়ে আমরা ঘুরতে যাবো। তিতুন অ্যাকচুয়ালি কোথাও বেরোয় না, সবসময় বাড়িতে থাকে। আমরা বললাম যে চলো, আমি না হয় স্কুটি চালাবো, তুমি পেছনে বসবে, দিয়ে তিতুনকে নিয়ে যাব।
বেরো।
আমি বেরিয়ে পড়েছি কি?
এটা এনি পরে যাবে?
হ্যাঁ, নাইটি পরেই যাবো এখানটা।
আমার এই কষাড়িয়াতে আমার এত স্মৃতি জড়িয়ে আছে কি বলবো। আর ছোটোবেলার সব বান্ধবীদের খুব মিস করছি, যদিও এইবারে বুলু এসছে, ওর সঙ্গে তো খুব গল্প করছি খুব, কিন্তু আমার সব ছোটোবেলার বান্ধবীরা না সব বিয়ে হয়ে গেছে, আগের মতো আর দেখা হয় না। বিকেলবেলা ঘুরছিলাম, আর এখানে আজকে ভ্লগটা এন্ড করব।